আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, আপনি যদি নিজেকে প্রতিদিন জাস্ট 6টা মিনিট সময় দেন আর এই 6 মিনিটের মধ্যে 6 ধাপের এই টেকনিকটি ইউজ করেন, তাহলে আপনি আপনার জীবনের যেই ক্ষেত্রেই থাকুন না কেন, যেই পর্যায়ে থাকুন না কেন, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি পর্যায়ে আপনি উন্নতি করতে পারবেন ইনশাআল্লাহ। উদাহরণস্বরূপ, আপনি ছাত্র অবস্থায় আছেন, আপনি যদি এই টেকনিকটি ইউজ করেন তাহলে আপনি আপনার পড়াশোনার মধ্যে উন্নতি করতে পারবেন। আপনি চাকরিজীবী, আপনার কর্মক্ষেত্রে যদি আপনি টেকনিকটি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার চাকুরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে আপনি উন্নতি লাভ করতে পারবেন। আবার আপনি ব্যবসায়ী, ব্যবসার ক্ষেত্রেও যদি আপনি এই টেকনিকটি ইউজ করেন ব্যবসার মধ্যে আপনি উন্নতি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই টেকনিকটির নাম হচ্ছে গিব'স মডেল। মূলত ডক্টর গ্রাহাম গিবস নামক এক ব্রিটিশ শিক্ষাবিদ 1988 সালে লার্নিং বাই ডুইং নামক একটি বইয়ের মধ্যে এই পদ্ধতির কথা আবিষ্কার করেছিলেন বা এই পদ্ধতির কথা তিনি বলেছিলেন। এই পদ্ধতিটি এতটাই কার্যকর যে পৃথিবীর বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা তাদের শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য এই পদ্ধতিটি ব্যবহার করে থাকে। আবার বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোতেও তারা তাদের কর্মীদের মান উন্নয়নের জন্য এই পদ্ধতিটি ইউজ করে থাকে। ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে যে এই গিব'স মডেলের সাথে ইসলামের একটি গুরুত্বপূর্ণ ধারণা মুহাসাবার অদ্ভুত মিল রয়েছে। পার্থক্য শুধু এতটুকু যে ইসলাম আমাদেরকে মুহাসাবা তথা আত্মবিচার বা আত্মসংশোধনের এই পদ্ধতির সাথে 1500 বছর আগে পরিচয় করিয়ে দিয়েছে। আর এই গিব'স মডেল নামক এই পদ্ধতিটি জাস্ট আধুনিক বিশ্বে জাস্ট 30 থেকে 35 বছর আগে আবিষ্কার হয়েছে। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের ভিডিওর মধ্যে দেখব যে গিব'স মডেল কিভাবে কাজ করে, গিব'স মডেল ইউজের মাধ্যমে কিভাবে আমরা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রগুলোতে আমাদের উন্নতি লাভ করতে পারি। পাশাপাশি আমরা দেখব যে এই গিব'স মডেলের যে টেকনিক বা এই যে 6টি ধাপ, এই ধাপগুলো ইউজ করে বা আধুনিক এই পদ্ধতিটা ইউজ করে কিভাবে আমরা মুহাসাবার মাধ্যমে আমরা আমাদের আমলি লাইফের মধ্যেও পরিবর্তন আনতে পারি, আমলি লাইফের মধ্যেও আমরা উন্নতি করতে পারি। প্রথম বিষয় হচ্ছে গিব'স মডেল কিভাবে কাজ করে। দেখুন, আমরা পূর্বেই বলেছি যে গিব'স মডেলের মধ্যে মূলত 6টি ধাপ রয়েছে। তো এই 6টি ধাপে ধারাবাহিকভাবে আমরা 6টি প্রশ্ন নিজেকে করব এবং এর মাধ্যমে আমরা এই প্র্যাকটিসটা করব। তো এই 6টি ধাপের প্রথম ধাপ হচ্ছে ডেসক্রিপশন। তো এই পর্যায়ে আমরা নিজেকে প্রশ্ন করব যে আজকের দিনে আমার সাথে কি কি ঘটেছে বা আমি আজকের দিনে কি কি করেছি। দ্বিতীয় ধাপ হচ্ছে ফিলিংস। এই ধাপে আমি নিজেকে প্রশ্ন করব যে আমি যে কাজগুলো করেছিলাম বা করেছি এই সময়ে আমার ভিতর অনুভূতি কি ছিল, আমার ভিতর কি ফিলিংস কাজ করেছে। তৃতীয় ধাপ হচ্ছে ইভ্যালুয়েশন। এই ধাপে আমি আমার নিজেকে প্রশ্ন করব যে আমি যেই কাজগুলো করেছি এই কাজগুলো কতটা সঠিক ছিল, কতটা ভুল ছিল।
চতুর্থ ধাপ হচ্ছে অ্যানালাইসিস। এই ধাপে আমি নিজেকে এই প্রশ্ন করব যে আমি ভালো বা মন্দ যেই কাজটাই আমি করেছি, এই কাজটা করার পেছনের কারণটা কি ছিল, মানে আমি কেন এই কাজটা করেছি। আর পঞ্চম ধাপ হচ্ছে কনক্লুশন। এই ধাপে আমরা নিজেকে এই প্রশ্ন করব যে আজকের এই টোটাল এই যে যা যা ঘটলো এই বিষয়টা থেকে আমি কি শিখলাম, এবং এই যে আমি একটা নিজেকে নিয়ে কয়েকটা প্রশ্ন করলাম, এই বিষয় থেকে মানে এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখলাম। আর ষষ্ঠ ধাপ হচ্ছে অ্যাকশন টু প্ল্যান। এই ধাপে গিয়ে আমরা নিজের জন্য আগামী দিনের জন্য, মানে আগামী দিনগুলোর জন্য, সোজা কথা আগামী কালকের জন্য একটা কাজ করব আর একটা কাজ ছাড়বো, এই জাতীয় একটা পরিকল্পনা গ্রহণ করব। তো এই গিব'স মডেলের যে টেকনিকটা, এই টেকনিকটি যদি আমি আমার ছাত্র জীবনে হোক, আমার পেশাগত জীবনে হোক, আমার ব্যবসার ক্ষেত্রে হোক, যেই জায়গায় হোক না কেন, আমি যদি এই টেকনিকটা ইউজ করি, প্রতিদিন নিজেকে অল্প কিছুটা সময় দিয়ে হলেও এই টেকনিকটা ইউজ করি, দেখবেন রাতারাতি এর ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার আমরা দেখব যে মুহাসাবা কাকে বলে এবং মুহাসাবার গুরুত্ব আমাদের জীবনের মধ্যে কতটুকু আছে। দেখুন, মুহাসাবার অর্থ হচ্ছে, মানে মোটা দাগে মুহাসাবার অর্থ হচ্ছে নিজেকে বিচার করা বা আত্মবিচার করা এবং এই আত্মবিচারের মাধ্যমে নিজেকে সংশোধন করা। ইসলামের মধ্যে মুহাসাবার অত্যন্ত গুরুত্ব রয়েছে। হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে একটা রেওয়ায়াত বর্ণিত আছে যে হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, যে তোমার হিসাব নেওয়ার পূর্বে তুমি তোমার হিসাব নাও, তোমার বিচারের পূর্বে তুমি তোমার নিজের বিচার করো, নিজের আত্মবিচার করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি রেওয়ায়াত বর্ণিত যে আল মুমিনুল মুসলিমু ইউহাসিবু নাফসাহু ক্বাবলা আন ইউহাসাবা, যে মুমিন মুসলমান তার হিসাব নেওয়ার পূর্বে সে নিজের হিসাব নেয়। এবার আমরা দেখব যে আমরা তো একজন মুমিন মুসলমান হিসেবে তো মুহাসাবা অবশ্যই করব, কিন্তু এই মুহাসাবার মধ্যে গিব'স মডেলের সাথে মিলিয়ে কিভাবে করতে পারি? কারণ এই গিব'স মডেলকে যদি মিলিয়ে আমরা আমাদের মুহাসাবাটা করতে পারি, তাহলে আমাদের মুহাসাবাটা অনেক বেশি ইফেক্টিভ হবে ইনশাআল্লাহ। যেমন আমরা মুহাসাবা করতে গিয়ে সবার প্রথম ডেসক্রিপশন করব। ডেসক্রিপশন গিয়ে আমরা নিজেকে এই প্রশ্ন করব যে আজকের দিনে আমি কি কি সওয়াবের কাজ বা আমলের কাজ করেছি আর কি কি গুনাহের কাজ করেছি। এ হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমরা নিজেকে প্রশ্ন করব, ফিলিংস যে ধাপটা, এই ধাপে নিজেকে প্রশ্ন করব যে আজকের দিনে আমি যে যে আমলের কাজগুলো করেছি, উদাহরণস্বরূপ আমি যে নামাজ পড়েছি, এই নামাজের ক্ষেত্রে আমার ফিলিংস তথা আমার নিয়ত কি ছিল। নিজেকে প্রশ্নটা করব যে আমার নিয়তটা কি আল্লাহকে রাজি খুশি করা এটাই ছিল, নাকি মানুষকে দেখানো এটা ছিল, কি ছিল নিয়ত। তৃতীয় ধাপে গিয়ে আমরা নিজেকে প্রশ্ন করব যে আমার এই কাজটা কি সঠিক ছিল নাকি ভুল ছিল।
চতুর্থ ধাপে গিয়ে আমরা অ্যানালাইসিস করব যে আমার এই যে নামাজ পড়তে গিয়ে আমার নিয়তের মধ্যে একটা ভুল হয়ে গেল, নিয়তের মধ্যে একটা ঝামেলা চলে আসলো, এটার পেছনের কারণটা কি? এটার কারণ কি সঙ্গদোষ? এটার কারণ কি সঠিক শিক্ষার অভাব? এটার কারণ কি আশেপাশের পরিবেশ? সোজা কথা, এটার কারণ কি, এটা খুঁজে বের করব। আর পঞ্চম ধাপে গিয়ে আমরা নিজেকে প্রশ্ন করব যে এই যে টোটাল এই বিষয়টা থেকে আমরা কি শিখলাম। আর সর্বশেষ অ্যাকশন টু প্ল্যান, এই ধাপে গিয়ে আমরা নিজের জন্য একটা পরিকল্পনা নির্ধারণ করবো এইভাবে যে টোটাল এই বিষয়টা থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে আগামীকাল থেকে আমি আমার আমলি জীবনের মধ্যে একটা গুনাহের কাজ ছেড়ে দিব, ছোট্ট একটা গুনাহের কাজ যেটা আমার দ্বারা সম্ভব, এবং একটা ছোট্ট আমলের কাজ একমাত্র আল্লাহকে রাজি করার জন্য করব। এইভাবে যদি আমরা মুহাসাবার মাধ্যমে প্রতিদিন নিজেকে পরিবর্তন করতে পারি, প্রতিদিন নিজের আমলি লাইফকে উন্নত করতে পারি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে একজন মুমিন মুসলমান হিসাবে, তার একজন খালেস বান্দা হিসাবে কবুল করে নেবেন। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।